আলহামদুলিল্লাহ, আজকে আলোর হাসি সংগঠনের পক্ষ থেকে ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হতে যাচ্ছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন কর্তৃক আয়োজিত 6 side cricket tournament 2025। এই মুহূর্তে আমরা দেখছি যে ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের সদস্যবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য সদস্যবৃন্দ, তারা কিন্তু একটা ফ্রেমে বন্দী হয়েছেন। চমৎকার একটা আয়োজন, নিঃসন্দেহে দারুণ টুর্নামেন্ট। মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে স্বনামধন্য একটা টুর্নামেন্ট হচ্ছে ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের আয়োজনে। আমরা সকল সদস্যকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু টস পর্ব শুরু হবে, উদ্বোধনী ম্যাচটি কিন্তু শুরু হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা রঙে সজ্জিত হয়েছে আজকের এই টুর্নামেন্টটি, সেটি আমরা দেখছি এবং তারা সকলে একত্রিত হয়েছেন, একটা ফটো সেশনে আবদ্ধ হয়েছেন তারা। চমৎকার টুর্নামেন্ট।